আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আধুনিক বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম রাজশাহী বিভাগের জয়পুরহাট জেলার এই এলাকাতে। এখানে রমজান আঙ্কেলের বাসায় আমরা সোলার সিস্টেমের জন্য আসছি। এই যে এখানে যে আপনার এই রেল স্টেশনটা দেখতেছেন, এটা জয়পুরহাটের রেল স্টেশন। আমরা এই ট্রেনে আসছি এখানে। তো আমাদের যে ইকুইপমেন্টগুলো যে ছিল, যে সোলার প্যানেল এবং আপনার সোলার ইনভার্টার, এগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি। সেগুলো আমরা এখন নিয়ে তারপরে আমরা রমজান আঙ্কেলের বাসায় যাব, ওখানে আমরা সোলার সিস্টেম করব। বাকি ভিডিওগুলো আপনাদেরকে আমরা দেখাবো, আমরা কিভাবে সোলারগুলো সিস্টেম, সোলারগুলো কিভাবে ফিটিং করতেছি, কিভাবে কি চলতেছে। তো চলুন আমরা যাই আঙ্কেলের বাসায়।
এখানে আমরা একটা সোলার প্যানেল সেট আপ করবো আজকে। তো এটা হচ্ছে প্যানেলটা কি প্যানেল এবং এটাতে কি কি চালানো যাবে আর প্যানেলটা আমরা কিভাবে সেট আপ করবো, আনবক্সিং থেকে শুরু করে ফুল A to Z video আজকে আমরা আপনাদেরকে দেখাবো। আচ্ছা ভাই, একটু আমাকে একটু বলেন যে এখানে আসলে কত ওয়াটের প্যানেল আছে, এটাতে কি কি চলবে আর হচ্ছে মানে কেমন কি, মানে সিস্টেমটা কি, এখানে কত কি লাগাচ্ছেন, এটা একটু আমাকে একটু বলেন ভাই।
এখানে আমরা GENETIC ব্র্যান্ডের মনো সোলার প্যানেল দিচ্ছি 150 ওয়াটের 6টি। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আমার হাতে একটা আছে, 6টা। আমরা GENETIC ব্র্যান্ডের 150 ওয়াটের আপনার প্যানেল 6টা। এখানে আমরা 900 ওয়াট আছে। আমাদের 900 ওয়াট থেকে আমরা এই বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাতে আমরা ফ্যান এবং লাইট এবং টিভি, রাউটার সহ একটা কম্পিউটার সহ সবকিছু আমাদের এই সোলার সিস্টেম থেকে চলবে। তো আমাদের এই সোলার সিস্টেমের যে ইনভার্টারটা হবে, এই ইনভার্টারটা হবে LONG RAN ব্র্যান্ডের ইন্ডিয়ান একটি সোলার ইনভার্টার, যেটা আমরা সোলার পিসিইউ সম্পর্কে বা সোলার পিসিইউ অনুযায়ী আমরা চিনি। তো আমরা এখন এগুলো আনবক্সিং করব, আপনাদেরকে এক এক করে আমরা দেখাচ্ছি যে প্যানেলগুলো আসলে মনো প্যানেল কোনটা বা পলি প্যানেল কোনটা আপনারা সবাই জানেন। তারপর আমরা এই প্রত্যেকটা প্যানেল আপনাদেরকে দেখাবো। এটা গ্লাসের ভিতরে লেখা থাকবে মনো 150 ওয়াট, এখানে যেমন লেখা থাকবে মনো 150 ওয়াট এবং সেল কিন্তু সেল মেড ইন জার্মানি। এখানে মনো 150 ওয়াট লেখা থাকবে এবং সেল মেড ইন জার্মানি। এই সেলগুলা জার্মানি, আপনারা জানেন যে জার্মানি সেলের প্যানেলগুলা কিন্তু অত্যন্ত খুব ভালো মানের হয় এবং এটা বিল্ডিং আপনার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই 100% থাকে। আর এখানে যে প্যানেলের স্টিকারটা আছে, এই স্টিকারটা আমি দেখলাম এখানে ওপেন সার্কিট ভোল্ট আছে 23.8 ভোল্ট এবং আপনার এটার এম্পিয়ার আছে হলো 8.1, বা আমরা 23.8 যখন পাবো তখন আমরা 8.9 এম্পিয়ার। তো GENETIC প্যানেলগুলো আপনি যেগুলো গ্লাসের ভিতরে থাকবে সেগুলো কিন্তু আপনার অরিজিনাল সোলার প্যানেল। আপনারা বাজারে অনেক প্যানেল কিনতে পারেন, অনেক কোম্পানির প্যানেল আছে, যে প্যানেলগুলো আসলে গ্লাসের ভিতরে লেখা থাকে না। যদি গ্লাসের ভিতরে যদি লেখা না থাকে তাহলে ওই প্যানেলটা আপনারা যাচাই করে কিনবেন। আর এটার বডিটা দেখেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডি, এটা খুবই মজবুত। হ্যাঁ, আমরা যেখানে লাগাবো সে জায়গাতে আপনারা অনেকরকম কোনো ভয় নাই যে এই যেগুলো 2 নাম্বার প্যানেল, যেগুলো বি গ্রেডের প্যানেল, এগুলো আপনার এই যে ফ্রেমগুলো আছে না, এই ফ্রেমগুলো অনেক পাতলা থাকে, আপনি দেখবেন চাপ দিলে ব্যাকা হয়ে যায়, ওগুলো ঝড় বন্যায় আপনার ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, ঠিক আছে।
হুম হুম।
এটার পাশাপাশি যে ইনভার্টারটা আছে সেই ইনভার্টারটা আপনাদেরকে দেখাবো। আমরা এই ইনভার্টারটা এখন আনবক্সিং করব। এটা হলো LONG RAN ব্র্যান্ডের একটি সোলার আইপিএস বা সোলার পিসি বলতে পারি আমরা। আমরা এখন লং রানের এই সোলার ইনভার্টার এটা আমরা আনবক্সিং করতেছি। তো আমরা দেখাচ্ছি যে এটা আসলে, তো আমরা দেখব যে ভিতরের এরকম এটা ককশিট দেওয়া থাকবে, যাতে কুরিয়ারে যেহেতু প্রোডাক্টগুলো আমাদের বেশি যাওয়া আসা করে, ইন্ডিয়া থেকেই এইভাবে আসে যাতে প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়। এটা একটা ক্যাটালগ পাবেন, এই যে লং রানের একটা ক্যাটালগ থাকবে। বাংলাদেশে এই প্রথম আপনার কপারের সোলার আইপিএস। যারা সোলার আইপিএস কপারের চাচ্ছেন তারা LONG RAN ব্র্যান্ডের, আমাদের এই LONG RAN ব্র্যান্ডের সোলার আইপিএস গুলো নেবেন। সোলার আইপিএস গুলো আমাদের কপারের হয়। আমরা এটা ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিই। দেখেন এটা ফ্রন্ট সাইডে আপনার এখানে অন অফ সুইচ আছে এবং চার্জিং এবং মেইনস এটা যে লেখা আছে, এগুলো আসলে আপনার এখানে প্রত্যেকটা আপনার শো করবে। এবং আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার ডিজিটাল ডিসপ্লেতে সবকিছু লেখা আসবে কি কি কাজ চলতেছে। আর এইটার পিছন সাইডটা দেখেন, পিছন সাইডে কোথায় এখানে আমাদের সোলার লাগবে। এখানে এই যে কানেক্টরটা দেখতেছেন, এটা এখানে আমাদের সোলার সিস্টেম, এটা আমাদের সোলার লাগবে। এটার ভিতরে আপনি PWM charge controller built in করা। আর এখানে একটা বাইপাস সুইচ আছে, যদি কখনো আপনার আউটপুট পাচ্ছেন না সোলার ব্যাটারি থেকে বা সোলার থেকে, সেক্ষেত্রে আপনি ডাইরেক্টলি আপনি কারেন্ট থেকে এটা ব্যবহার করতে পারবেন। এটার মডেল নাম্বার হলো আপনার 1440 12 ভোল্ট সোলার আইপিএস। এখানে কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল 5টা ফ্যান, তার 10টার মতো লাইট চলবে এবং একটি টিভি, একটা কম্পিউটার চলবে, আর কিছু দুই একটা হয়তো মোবাইল চার্জার চলবে। তো এগুলো সব কিছুই আমরা কিন্তু এই সোলার এবং আমাদের যে সোলার প্যানেল আছে, সোলার ইনভার্টার থেকে, আমাদের ব্যাটারি থেকে আমরা এখানে চালিয়ে দেখাবো। সেই ভিডিওটা আপনাদেরকে আমরা দেবো, আপনারা দেখতে পারবেন।
আমরা এখন প্যানেলের কানেকশনগুলো করে নিচ্ছি। প্রতিটা প্যানেলের সাথে তারগুলো আমরা এখানে কানেকশন করে নিচ্ছি, উপরে উঠে যাতে সহজে আমরা তারগুলো হচ্ছে একটার সাথে আরেকটা জোড়া দিতে পারি। আমরা প্যানেলটা হচ্ছে এখানে ইনস্টল করব, এই যে চালের উপরে, সবুজ চালের উপরে। তো এখানে অ্যাঙ্গেল ফিটিংয়ের কাজটা চলতেছে এখন, কারণ এখানে অ্যাঙ্গেল দিয়ে ফিটিং করে নিয়ে তারপরে হচ্ছে প্যানেলটা ফিটিং করতে হবে। আমরা পুরো ঢাকা শহরে AC, fridge, TV, micro oven, washing machine, IPS, kitchen hood, treadmill, generator সার্ভিসগুলো দিয়ে থাকি। আর ঢাকার বাহিরে মানে পুরো বাংলাদেশে আমরা শুধু এই সোলার প্যানেলের কাজটাই করে থাকি। ঢাকা সিটির মধ্যে যারা থাকেন তাদের যদি কারো হোম অ্যাপ্লায়েন্সের কোনো সার্ভিসের প্রয়োজন হয়, আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন বা আমাদের ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে অর্ডার প্লেস করতে পারেন, বা চাইলে সরাসরি আমাদের কল সেন্টার নাম্বারে ফোন দিয়ে অর্ডার রাখতে পারেন। আর সোলার প্যানেলের কাজটা আমরা পুরো বাংলাদেশে করে থাকি। আমরা ছোট থেকে বড় সব ধরনের প্যানেলের কাজই করি। আপনারা চাইলে আমাদের কাছে ছোট প্যাকেজগুলো নিতে পারেন। শুধু যদি চান যে একটা ফ্যান একটা লাইট চলবে সেই প্যাকেজটা নিতে পারেন। যদি চান যে পুরো বাসা চলবে সেই প্যাকেজটা নিতে পারেন। আমরা হাইব্রিড, গ্রিড, নন গ্রিড সব ধরনের প্যানেলের কাজই করে থাকি। তো আপনাদের যে কোনো ধরনের সোলার প্যানেলের যদি সার্ভিসের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আপনারা যারা সোলার সিস্টেম করবেন, যদি টিনের উপরেও করেন, তাহলে আপনারা যদি জিআই তার দিয়ে, যেটা বললাম জিআই তার জঙ্কা অনেক সময় এভাবে এভাবে লাগাই দেয়, ওভাবে না, আপনারা একবার নিচে যে আপনার কাঠ থাকুক বা অ্যাঙ্গেল থাকুক ওটার সাথে একবারে লাগাই দিবেন। তাহলে কি হবে, আপনার প্যানেলের নিচ থেকে ওটা চলে যাবে, ওটা কোনো পানি টানি লাগবে না, জং পড়বে না। আর যদি আমরা শুধু টানা দিয়ে লাগাই তাহলে কিন্তু আপনার জিআই তার দিয়ে লাগালে প্রবলেম আছে। যাই হোক, এইখানে আমরা সোলার প্যানেল দিয়েছি হলো 150 ওয়াটের 6টা, 1 2 3 4 5 6টা 150 ওয়াটের সোলার প্যানেল আমরা 6টা দিয়েছি। এই 6টা প্যানেল হলো আপনার GENETIC ব্র্যান্ডের, আমরা অলরেডি কার্টুন উপরে বসে আছি, GENETIC ব্র্যান্ডের মনো প্যানেল। এটা হলো আপনার মনো হাফ কাট যে মনো, যেটা Germany cell, made in Germany, সেই মেড ইন জার্মানি সেলের যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলো কিন্তু আমরা এখানে ব্যবহার করলাম। তো আপনারা যারা জার্মানি সেল সম্পর্কে জানেন যে জার্মানি সেলগুলো কিন্তু আপনার খুবই উন্নত মানের, এবং এই সেলগুলো দিয়ে কিন্তু ম্যাক্সিমাম যে ব্র্যান্ডের যে আপনার সোলার প্যানেলগুলো হয় সেগুলো সব জার্মানি সেলেরই হয়। তো হাইব্রিড সোলার সিস্টেম যখন আপনি করবেন তখন আপনাকে এই প্যানেল ব্যবহার করা যাবে না, তখন আপনি 550-এর বড় যে প্যানেলগুলো আছে সেই প্যানেলগুলো আপনি তখন ব্যবহার করতে হবে। আমাদের সোলারের কানেকশন এখন শেষ করলাম আমরা। এখন নিচে যাওয়া আমাদের যে ইনভার্টার আছে সেই ইনভার্টার আমরা এখন কানেকশনটা করব।
আমাদের এই ইউপিএসটা এখন কারেন্টে চলতেছে, আর আপনি কোনার দিকে খেয়াল করে দেখতে পাবেন যে একটা সূর্যের চিহ্ন মন খারাপ করা আছে, মানে এটা সূর্যের কানেকশনটা এখন দেওয়া নেই।
আমরা এখন যে সোলার ইনভার্টারটা আছে লং রানের 1440 মডেল নাম্বার, এটাতে আমরা এখন এই কানেকশনটা করব। যখন আমরা যে তারটা উপরে কানেকশন করে নিয়ে আসছি সোলার থেকে, এখন আমরা মেশিনের পিছনে যে কানেক্টর আছে, এটা সোলারের যে কানেক্টর, সেই কানেক্টর আমরা এটা একটু মোটা করে নিলাম যাতে লুজ কানেকশন না থাকে। আমরা এখন এটা লাগিয়ে দিব। তো যারা কানেকশন করবেন অবশ্যই যেহেতু কানেক্টরের জায়গাটা অনেক বেশি, আপনারা একটু মোটা করে যাতে দিবেন, যাতে ভাঁজ করে দিবেন, যাতে লুজ কানেকশনটা না থাকে। এখন আমরা ফেস কানেকশনটা দিয়ে দেবো। এখন দেখি আমরা সামনে স্ক্রিনে কি আসতেছে। এখানে যে সূর্যের হাসির যে চিহ্নটা আছে, এই চিহ্নটা থাকবে হলো সোলার থাকা অবস্থায়। যখন সোলার থাকবে না তখন এই কর্নারে আর একটা দেখা যাচ্ছে, এখানে দেখবেন এখানে আর একটা লাইট দেখা যাচ্ছে, যেহেতু এখানে সোলার আছে সেজন্য বোঝা যাচ্ছে না, কর্নারে চলে যাবে এই অপশনটা। এখানে মেইনস অফ দেখাচ্ছে, আমাদের এখানে লাইনটা কিন্তু দেওয়া আছে, বাট তারপরে মেইনস অফ দেখাচ্ছে এই কারণে যে আমাদের সোলার থেকে সে সাপোর্টটা নিতেছে বা আপনার সোলার ফার্স্ট প্রায়োরিটি নিচ্ছে। তো সোলার থেকে এখন চার্জ হচ্ছে, যখন সোলার থাকবে না তখন আমাদের মেইনস অন লেখা চলে আসবে, তখন আমাদের আপনার কারেন্ট থেকে যখন চার্জ হবে। এখানে আমরা একটি 120 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করছি, এখানে 120 এম্পিয়ারের ব্যাটারি এটা। তো আপনারা চাইলে আরো বড় সাইজের ব্যাটারি ব্যবহার করতে পারেন। আমাদের এই যে 120 এম্পিয়ার ব্যাটারি আমাদের এটাতে আপনার 2 ঘন্টা ফুল ব্যাকআপ দেয়। তো আমরা অলরেডি আরেকটু বেশি পাইছি, কারণ আমাদের যেহেতু শুধু টিভি চলে নাই, তখন আমাদের শুধু 3টা ফ্যান এবং 3-4টা লাইট জ্বলছে। তো আমরা একটু বেশি বেশি 3 ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি। তো আমরা যখন ফুল লোডে যখন চালাবো তখন আমরা 3 ঘন্টা পাবো না, ফুল লোডে চালাইলে তখন আমরা 2 ঘন্টা ব্যাকআপ পাবো।
আচ্ছা ভাই, আমি একটু ক্লিয়ার হই বিষয়টা। বিষয় হচ্ছে এখন হচ্ছে আমাদের এই আইপিএস বা ইউপিএস লাইনটা সোলারে চলতেছে, সোলারে চার্জ হচ্ছে, এবং এই যে এখন যেই লাইট ফ্যান যা চলতেছে সব কিছু হচ্ছে সোলারের মাধ্যমে। এখানে পাওয়ার দেওয়া আছে, বাট আমার এখানে মেইনস অফ দেখাচ্ছে। আচ্ছা, আমরা এটা পাওয়ারটা বন্ধই করে দিই, দেন
দেন দেন পাওয়ার বন্ধ করে দিন। এই যে পাওয়ার বন্ধ করে দিলাম।
আমরা কারেন্টের লাইনটা বন্ধ করে দিলাম।
জি, এখনো চার্জ হবে।
এই যে এখন হচ্ছে আমরা এখানে ডিসপ্লেটা খেয়াল করি,
সূর্যের একটা চিহ্ন দেখাচ্ছে যে সোলার লাইনটা কানেক্ট করা আছে, মেইনস অফ, এই যে ব্যাটারি চার্জ হচ্ছে।
এই যে দেখেন, এই যে চার্জ হচ্ছে, এই যে চার্জ হচ্ছে, সোলার থেকে হচ্ছে।
কারেন্টের লাইন যেহেতু বন্ধ, তাহলে ব্যাটারি চার্জ হলে অবশ্যই সোলার থেকে হচ্ছে এখন। তার মানে আমাদের কানেকশন ঠিক আছে, ভোল্টেজ ঠিক আছে, লাইট ঠিক আছে, সব কিছু আমাদের এখন ওকে।
তো এখানে আমাদের ডিসপ্লেতে যেটা দেখায় সেটা আমরা দেখলাম যে ঠিক আছে, বাট এখন আমাদের এই সোলার থেকে আমাদের লাইট ফ্যানগুলো চলে, এগুলো আপনাদেরকে আমরা দেখাবো। এখন আমরা টোটাল মেইন সুইচটা, আমাদের যে মেইন সুইচ আছে এই মেইন সুইচটা বন্ধ করে তারপরে আমরা দেখবো যে আমাদের সবকিছু চলে কিনা। মেইন সুইচটা বন্ধ করে দিলাম।
এখানে লাইট আছে, লাইট দেন।
এখানে একটা লাইট আছে, এর একটা সোলার সিস্টেমে যে তার দেওয়া আছে, আর এখানে ফ্যান আছে, লাইট চলতেছে। এখানে ফ্যান, লাইট এবং টিভিও চলতেছে।
টিভি,
এই যে টিভির লাইন, এটা টিভি। আমরা কিন্তু মেইন সুইচ বন্ধ করে রাখছি, বাট এখানে টিভি, লাইট, ফ্যান এগুলো সব চলতেছে। এই ফ্যানটাও আপনার চলতেছে হলো সোলার থেকে। এই রুমের আপনার লাইট এবং ফ্যান, এটা কিন্তু আপনার এই যে সকেটে যে লাইটটা দেওয়া আছে এটা আপনি সোলার থেকে, জাস্ট সোলার দিয়ে চলতেছে, এটা বোঝানোর জন্য আমরা ডাইরেক্ট লাইন করে দিচ্ছি। এটা চলবে হলো কারেন্ট থেকে, বাট আমরা কিন্তু মেইন সুইচ বন্ধ করে রাখছি, এখানে কিন্তু কারেন্ট নাই। হ্যাঁ, আর আমাদের এগুলো কিন্তু ঠিকই চলতেছে। রাউটারটা আমাদের সোলার থেকে চলতেছে, আর এই লাইট এগুলো সব সোলার থেকে চলতেছে। এই রুমে আমাদের লাইট এবং ফ্যান, আর একটা ফ্যান আছে, এই একটা ফ্যান।
বাথরুমের লাইট।
তারপরে আমাদের এখানে ওয়াশরুম, ওয়াশরুমের লাইট, এই দুটো ওয়াশরুমের লাইট।
তাহলে মোটামুটি
তাহলে মোটামুটি আমাদের সবকিছুই কিন্তু এই বাসার সবকিছুই সোলার থেকে চলতেছে।
কয়টা ফ্যান কয়টা লাইট হলো?
তাহলে আমাদের ফ্যান হলো আপনার 6টা ফ্যান, ফ্যান হলো আমাদের 6টা, আর লাইট হলো আপনার 8টা 10টা লাইট, আরো দুটো লাইট বাইরে আছে, 10টা লাইট। আর আমাদের আপনার রান্নাঘর থেকে শুরু করে দেখছি সবগুলোর জায়গাতেই কিন্তু আমাদের সোলারের লাইনগুলো দেওয়া আছে। আর টিভি থেকে শুরু করে সবকিছু চলতেছে বর্তমানে আমাদের সোলার থেকে। এই সবকিছু আমাদের এখন যে সোলার ইনভার্টার থেকে চলতেছে, সেই ইনভার্টারে কত পার্সেন্ট লোড চলতেছে সেটা আমরা এখন দেখব।
আমাদের এখানে এখন 71% লোড চলতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এখন সবকিছু কিন্তু কারেন্ট ছাড়াই চলতেছে। এই যে এম্পিয়ার আরো বাড়ছে, মেন্স অফ আছে, সোলার থেকে চলতেছে। এখন আমাদের সবকিছুই কিন্তু দেখলেন আপনারা যে আমাদের সবকিছু কিন্তু চলতেছে সোলার থেকে। তো আমরা এখন এই যে সোলার ইনভার্টার, সেই ইনভার্টারটা আমরা দেখলাম সব কত পার্সেন্ট লোড চলতেছে। আমাদের 71% লোড চলতেছে। তাহলে আপনারা একটু বেশি দিতে পারবেন, আপনার 80% পর্যন্ত দিতে পারবেন। 100% দিলে তো ওভারলোড হয়ে যাবে বা বেশি লোড দেওয়াটা ঠিক হবে না। আপাতত আমাদের 70 থেকে 75-এর মধ্যে লোড আছে, আমরা 80% বা 82%-এর মধ্যে লোড দিয়েছি, বা আপনারাও দিতে পারবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে এরকম সোলার সিস্টেম করবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যে টেকনিশিয়ান যে টিম আছে, সেই টিম আমরা সারা বাংলাদেশের সব জায়গাতে এই কাজগুলো করে থাকি। তো আপনারা যদি চান আমাদের কাছ থেকে এই কাজগুলো করতে পারেন, বা শুধু প্রোডাক্ট নিলে সেটাও নিতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া হয়। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।